মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলাল বাসি বাদাল মাউত। দেখেন আমার পর্দার আড়ালের মা ও বোনেরা ও যুবকেরা ও ভাইয়েরা, এই দোয়াটা পড়ে, কিন্তু এর অর্থ কয়জনে জানে? আজ আপনারা এই অর্থটার আমি বিশ্লেষণ করব বাংলা ভাষাতে। আমি পাঁচটা ভাষা পারি, পাঁচটা ভাষা দিয়ে আপনাদের সম্মুখে আমি ইউটিউবেতে ওয়াজ করব। তবে একটা কথা, আমার মোবাইল নাম্বারটা নেন, রাত 9টার পরে মিস কল দেবেন, ওয়াজ করে শোনাবো। লেখেন, 0172560919131, 91 31, 60 91 31। যাই হোক, এখন কথা হচ্ছে, আমার জন্মস্থান ঢাকা সিদ্দিক বাজার, পুরান ঢাকার ওই জায়গা, গুলিস্তানের পাশে। আমার বাবা এস এম কেরামত হোসেন মিয়া, আমার দাদা ইসাক মিয়া মোল্লা, মোল্লা খেয়াল রাখেন, মোল্লা বাবা মিয়া, আর আমার নাম ইমারত হোসেন সিদ্দিকী। তিনজনে তিন পুরুষের তিনটা কি দেখছেন খিতাব বা ওই যে মোল্লা, মিয়া, সিদ্দিকী। যাই হোক, সব বাদ।